আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি সিমের বিচি কীভাবে ফ্রোজেন করে রাখা যায়। এভাবে আমি যেভাবে প্রসেসিং করে রাখবো, এভাবে রাখলে আপনি 6 মাস পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। তো কিভাবে আমি সেটাকে ফ্রোজেন করে রাখবো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এ হচ্ছে আমার আজকে সিমের বিচি। আমি এখানে কিছুটা সিমের বিচি নিয়েছি। এটাকে আমি এখন একটু ভাপ দিয়ে, একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে তারপরে রেখে দিব। হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখে দিলে আপনি অনেক দিন পর্যন্ত এই বিচিগুলো রেখে খেতে পারবেন। তো চলুন আমি কিভাবে ভাপ দিই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে কড়াইতে আমি কিছুটা পানি দিয়েছি, সমপরিমাণ পানি দিয়েছি, আর দিয়েছি সিমের বিচি আর একটু হলুদ। আমি এগুলোকে এখন সুন্দর মতো ফুটিয়ে মিনিট 10 ভাপ দিয়ে নেব। আমার বিচিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ এই গরম পানিটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে পানিটাকে ফেলে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব, কারণ এটা ফ্রিজে রাখতে হলে আপনাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর আপনি একটি বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি বিচিটা একটু ঠান্ডা হওয়ার জন্য। আমার শিমের বিচিগুলো সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বক্সে করে রেখে দিব। তাই এখানে আমি ছোট ছোট দুটো বক্স নিয়েছি, যেহেতু আমি একবারে খাবো না, দুইবারে খাবো। আর ছোট্ট একটি চামচের সাহায্যে আমি এখন এটাকে বক্সে ভরে নেব। এভাবে সুন্দর মতো বক্সে ভরে রেখে দেব। দুটাকে সমান সমানভাবে ভাগ করে নেব।
আমি দুটা বক্সে সমান সমান করে রেখে দিয়েছি। এখন আমি বক্সের ঢাকনা আটকে এভাবে বক্সের ঢাকনা আটকে দিলাম, দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব। তবে এটা আপনারা কেউ নর্মালে রাখতে যাবেন না, হয়তো নর্মালে রাখলে আপনি এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, কিন্তু এটাকে রাখতে হলে আপনার ডিপে রাখতে হবে। আপনি বক্স দুটোকে ডিপে রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলাম। আমি 6 মাস পর্যন্ত রাখতে পারবো এবং যখন খুশি তখন খেতে পারবো, কারণ এটা হচ্ছে সিজনে পাওয়া যায়। আপনার গরমের সিজনে সিম এবং সিমের বিচি এগুলো তো পাওয়া যাবে না, তাই আমি বিচিটা অনেক পছন্দের জিনিস, আমার পছন্দের খাবার, আমি এটাকে ফ্রিজে করে রেখে দিলাম। কিছুদিন পর আবার একটু খেয়ে নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।